এক। দুই, অমর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, নিজে নামাজ পড়ো, পরিবারকে পড়তে বলো, নিজে নামাজ পড়ো, পরিবারকে পড়তে বলো। তিন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহা ফাসানা তালিমা ওয়া আদাবাহা ফাসাতাদিবাহা, যেই কাজের মেয়েকে শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার জন্য ডবল নেকি রয়েছে। ছেলে মেয়েকে, কাজের মেয়েকে শিখিয়ে দিতে হবে সুন্দর শিক্ষা, সব শিক্ষা সুন্দর নয়। এই ছেলে, তুমি শিক্ষা অর্জন করার পরে দাড়ি চেঁচেছ, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, বলো তো তোমার কাছে কি সুন্দর শিক্ষা আছে? তোমার বোনটা নগ্ন পোশাক পরে আছে, মাথায় কাপড় দিয়ে নাই, মাথার চুলগুলিকে ছোট করে রেখেছে, বলো তোমার বোনের কাছে কি সুন্দর শিক্ষা আছে? না। শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল। সুন্দর শিষ্টাচার কি? এক গিলাস পানি দিল, তখন আপনি বললেন জাজাকাল্লাহ খায়ের, এটা সুন্দর শিষ্টাচার। মোবাইলে রিং হচ্ছে, অন করে দিয়ে বলেন আসসালামু আলাইকুম, এটা হলো সুন্দর শিষ্টাচার। অন করে দিয়ে বলছেন হ্যালো, এটা ইহুদি খ্রিস্টানদের শিষ্টাচার। কুকুরকে ডাকে হ্যালো বলে, কুকুরকে। আপনি হ্যালো বলবেন কেন? রিং করে বলেন আসসালামু আলাইকুম। আর যদি নাম্বার দেখে যায় বোঝা যায় হিন্দু, তাহলে বলবেন জি ধন্যবাদ জনাব, কি বলছিলেন? আর যদি নাম্বার চিনা না যায়, হিন্দু হোক না মুসলমান হোক না বৌদ্ধ হোক না খ্রিস্টান হোক, আপনি বলবেন আসসালামু আলাইকুম, সে যেই হোক। আল্লাহ রসুল বলেছেন যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চিনো না তাকেও সালাম দিবা। আপনি কেন হ্যালো বললেন? ছেলেটা পানি দিল, কেন আপনি বললেন thank you? এটা খ্রিস্টানদের নীতি। জাজাকাল্লাহ খায়ের বলবেন, কেন আপনি কথা বললেন? শিক্ষক ক্লাসে ঢুকলেন, ছাত্ররা বসে বসে বলবে ওয়ালাইকুম আসসালাম। কেন ছাত্র দাঁড়াবে? ছাত্র দাঁড়িয়ে শিক্ষককে সালাম দিবে, এটা ইহুদি খ্রিস্টানদের নীতি। বসে বসে সালাম দিবে, এটা রাসূলের নীতি। বিদায় নিচ্ছেন আপনি ভাইয়ের কাছে, টাটা বাই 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 বলে বিদায় দিচ্ছে। কোলে বাচ্চা আছে, বাচ্চাকে মায়ে বলে দিচ্ছে, আব্বু তোমার বড় আব্বুকে টাটা দাও, বিদায় দাও, টাটা আব্বু বলো, টাটা বাই বাই। দেখেন কেউ বুঝে না ধর্মকর্ম, খাই পায়খানা করে, অথচ বলতে হবে আস্তা দেউল্লাহ দিনাকা অমানাতাকা আখিরা মালিক ওয়া জাউদাকাল্লাহু তাকওয়া গাফারা জামবাক ওয়া খায়রা হাইসুমা কুনতা, এই দোয়া পড়তে হবে। শুনুন, এরপরে 4, এশার সলাতের পূর্বে কেউ ঘুমাতে পাবে না, এশার সলাতের পরে কেউ গল্প করতে পাবে না, সাবধান। 5, 6টা শিষ্টাচার শেষ, শেষের দিকে চলে আসছি। আজকের জন্য 6টা শিষ্টাচার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। 5, মাসালু জালিসিস সালেহ ওয়াস সাইয়্যি কাসাহিবিল মিসকি ওয়া নাফিখিল কিরে। আল্লাহ রসুল বলছেন, ভালো বন্ধু আর মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো আর আতরওয়ালার মতো। কারো বন্ধু যদি আতরওয়ালা হয়, তাহলে আতর এমনিতেই দিবে, না হয় কিনে নিবে। যদি এমনিতেও না দেয়, কিনেও না নেয়, পাশে বসে থাকলে সুগন্ধি তো পাবে। আর মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। কামারের পাশে বসে থাকলে আগুন ছিটে এসে কাপড় জ্বলে যাবে। যদি কাপড় জ্বলে না যায়, তাহলে নাকে মুখে ধোঁয়া তো লাগবে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু খারাপ, আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনি যে দল পার্টি করেন সেই দলের প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবে না, এই কথা তেমনি মিথ্যে। দুই বোন একসাথে জন্ম নিয়েছে, অতীব সুন্দরী, তারা একজন আর একজনকে এতই ভালোবাসে, একজন আর একজনকে না দেখে 1 মিনিট থাকতে পারে না। একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগের সাথে, একজনের বিবাহ হয়েছে বিএনপির সাথে। এখন দুই বোনে আর কথা বলে না। এটি কি হলো তাহলে? এটার নাম প্রতিক্রিয়া, এটার নাম বন্ধু। মানুষের জীবনে সবচেয়ে নিকৃষ্ট বন্ধু হচ্ছে মোবাইল। মোবাইলে যা আছে আপনার তা হবেই। মানুষের জীবনে নিকৃষ্ট বন্ধু হচ্ছে স্টার জালসা। সমস্ত বউ বেটিকে এগুলো শিখাচ্ছে, স্টার জালসা মানে ঝগড়া, দিন রাত শাশুড়ি বউয়ে ঝগড়া, এইটাই স্টার জালসা। ওই 3 নম্বর শ্রেণীর থার্ড পার্সন লোকগুলি স্টার জালসা চলবে, এটাতে সমস্যা নেই, জাকির নায়েকের বক্তব্য বন্ধ করতে হবে, এটা তাদের দাবি। তাদের চিন্তা চেতনা কত নোংরা। আজকের আলোচনার শেষ স্তর। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। ইসলামী ধারণ ক্ষমতা মানে মোচ কেটে ফেলতে পারবে। ইসলামী ধারণ ক্ষমতা মানে দাড়ি ছেড়ে দিতে পারবে। দাড়ি ছাড়লো না কেন? মোচ কাটলো না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, পড়লো না কেন? মেয়েটা মাথায় কাপড় দিতে পারবে, দিল না কেন? আল্লাহ রাসূল বলছেন, তার মা দিতে দেয় না, এর বাপ দাড়ি ছাড়তে দেয় না, এর বাপ মোচ কাটতে দেয় না, সেই জন্য এরকম হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। তার বাপ মা তাকে ইহুদি করে দেয়, খ্রিস্টান করে দেয়, আগুন পূজক করে দেয়। বাপ মা যেমন, ছেলে মেয়ে তেমন হয়ে যায়। চাঁপাই নবাবগঞ্জ একটা ভাষা আছে, সঙ্গদোষে লহা ভাসে। লহা যদি পানিতে ছেড়ে দেন তাহলে ভাসবে না, কিন্তু লহা যদি কাঠের সাথে লাগিয়ে দেন এখন ভাসবে। মেয়েটা খারাপ হলো কেন? ওর মা খারাপ এই জন্য। এই যে আজকে মেয়েগুলি বসে আছে ওখানে, যার মাথায় কাপড় নেই, সে মেয়েটা খারাপ নয়, ওর মা খারাপ। ওর মা খারাপ, ওর মাই মা হতে জানে না। বাসর ঘরে গেছে তাই বাচ্চা হয়ে গেছে। ওর মা জানে না মা কাকে বলে, ওর মা বুঝে না মা কাকে বলে, নইলে মেয়ে কি এইভাবে থাকে? সম্মানিত দিনী ভাই, বাপ মা খারাপ হলে পরিবার খারাপ হবে। আপনি বাপ মা পরিবারকে ধ্বংস করিয়েন না। আপনার উপরে নির্ভর করে পরিবার ভালো মন্দ হওয়া। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন।